বাইরে ভাই, এটা কি বাংলাদেশেও সম্ভব? বাংলাদেশে এই প্রথম আনলিমিটেড মোবাইলের ইন্টারনেট। এটা কি আসলে স্বপ্ন দেখতেছি নাকি বাস্তব? এটি কি দেখাইলো গ্রামীণ ফোন, আমাদের সবার প্রিয় গ্রামীণফোন। Limit internet up to 15 Mbps 998 টাকা, 30 দিন মেয়াদ। 10 Mbps 899 টাকা, 10 Mbps 7 দিন 269 টাকা। এটি কি কি শুরু করলো গ্রামীণ ফোন? আপনারা সবাই আপনাদের গ্রামীণ ফোন মাই জিপি অ্যাপে ঢুকলে দেখতে পারবেন। বাংলাদেশে এই প্রথম ইন্টারনেটের অনেক সুন্দর প্যাকেজগুলো নিয়ে আছে। আপনার বাসা বাড়ি, আপনার অফিসে যাদের ইন্টারনেটের জন্য অনেক সমস্যা হচ্ছে, ইন্টারনেট ব্যবহার করতে পারছেন না, লাইন কেটে যায়, কারেন্ট থাকে না, অনেক সমস্যার মধ্যে এখন বাংলাদেশের মধ্যে গ্রামীণ ফোনই নিয়ে আসছে, যেটা আপনার আনলিমিটেড ব্যবহার করতে পারবেন। কোনো এই যে লাইনের অপারেটারদের ফোন দিতে হবে না, বিরক্ত হতে হবে না, আপনার ফোনে সব কিছুই সম্ভব, আনলিমিটেড ইন্টারনেট। ধন্যবাদ গ্রামীণ ফোনকে এত সুন্দর প্যাকেজ আনার জন্য।